দীর্ঘ নয়টা মাস পর চলে গেলাম মার বাসায় বেড়াতে, তাও আবার সোহা মাম্মামকে নিয়ে।
অনেক
অনেকটা ভালোবাসি আব্বু আম্মু তোমাদের, সারা জীবন দোয়া করো আমাদের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা অনেকটা ভালো আছি।
সি
আমাদের বিয়ের তিন বছর হয়ে যাচ্ছে, কিন্তু এই তিন বছরে সোহেলকে ছেড়ে আমি তিন দিনও বাবার বাসায় একা থাকতে পারি না।
ছে কারণ
কারণ আমার যেমন থাকতে মন চায় না, তেমন সেও আমাকে থাকতে দেয় না। আমরা যতবারই আমার বাবার বাসায় গেছি একসাথে গিয়েছি, আবার একসাথে চলে এসেছি।
আমরা
তো সোহা মাম্মাম পেটে আসার পর থেকে কিন্তু আমার একবারও বাবার বাসায় যাওয়া হয়নি।
এসেছি
অনেকেই বলে মা হওয়ার সময় নাকি মেয়েরা বাবা মার বাসায় বেশি থাকে, বাট আমার দিক থেকে এটা পুরোটাই সম্পূর্ণ উল্টো হয়ে গেছে।
কি
আমার মনে হয় এটাই আমার বাবার বাড়ি, আর আমার বাবার বাড়ি হচ্ছে আমার শ্বশুর। কারণ আমার শ্বশুর বাড়ির মানুষেরা আমাকে যেভাবে আপন করে নিয়েছে, সেক্ষেত্রে আমার বাবার বাসার কথা তেমন মনেই পড়ে না।
বাড়ি
তারপরও তো যত যাই হোক বাবা মার বাসায় গেলে মেয়েদের আলাদা একটা শান্তি লাগে। তাই তো হাজার আদর পাওয়ার পরও কেন জানি না আম্মুর কথা হঠাৎ মনে পড়ে যায়।
লাগে
কারণ আমি আমার আব্বু আম্মু দুজনকে অনেক ভালোবাসি।
কারণ
আমি বড় হয়েছি, আমার বিয়ে হয়েছে, আমার মেয়ে হয়েছে, তারপরে যেন আমি তাদের কাছে সেই ছোট Aroshi আছি।
আমি
এই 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 আরু, তুমি কি করতেছো এগুলা? মানে বললাম না, কক্সবাজার থেকে আসার পর থেকে তুমি খালি রূপচর্চা নিয়ে ব্যস্ত আছো, কাহিনী কি?
রূপচর্চা করবো না, কারণ ফেসের অবস্থা দেখছো, কক্সবাজার থেকে আসার পর আমার ফেস একদম খসখসে হয়ে গেছে।
তাই মানে এটা কি হাতে, এটা কি, এটা কি করে?
এটা হচ্ছে নাইট ক্রিম, এটা হচ্ছে মুখের একদম মানে সম্পূর্ণ কাজ করে। এটা হচ্ছে প্রিমিয়াম সাফরন সোপ, এটা হচ্ছে প্রিমিয়াম সাফরন নাইট ক্রিম। এটা দিয়ে রাতে মুখটা ভালোভাবে ধুয়ে তারপরে যে এটা দিয়ে ঘুমাতে হয়।
হ্যাঁ, মানে এটা তোমার রূপের রহস্য, হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ, রূপের রস। আর এটা হচ্ছে ডল স্কিন, এটা হচ্ছে ফেসিয়াল ক্রিম। হ্যাঁ, এটা সপ্তাহে একদিন ইউজ করলেই হবে, ঘরে বসে পার্লারের কাজ দেবে,
মানে পার্লারের থেকে আর ফেসিয়াল করা লাগবে না?
লাগবে না, না ঘরে বসেই পার্লারের মধ্যে ফেসিয়াল করা যাবে।
ও আচ্ছা, তাই নাকি?
আর এই দুইটা নিলে এই দুইটা নিলে এটা একদম সম্পূর্ণ ফ্রি।
এটা কি এই দুটার সাথে কি ফ্রি?
আর ঈদের আগে যারা যারা মানে সুন্দর হইতে চাইতেছো, কারণ ঈদের আগে সুন্দর হওয়া অবশ্যই দরকার, যারা সুন্দর হয়ে একদম বয়ফ্রেন্ড নিয়ে জামাইলে ইচ্ছা মতো ঘুরবা, তাই তারা এখনই এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবা। তাই তাড়াতাড়ি দেরি না করে এখনই কাকলি বিজনেস শপ পেজ থেকে এগুলো অর্ডার করে নাও। আর এই দুইটা অর্ডার করলে সাথে কিন্তু এটা পেয়ে যাচ্ছ ফ্রিতে, সো এটা কিন্তু মিস করা যাবে না।
তো আপনার সুবিধার্থে উপরে পেজটা মেনশন করে দিতেছি, ঠিক আছে?
হুম, যখনই শুনতে পেরেছে আমি সোহা মাম্মামকে নিয়ে আমাদের বাসায় যাব,
Bye bye.
ঠিক
তখন থেকে আমার বাবা মা অনেকটা খুশি হয়ে আছে। আমরা কখন বাসায় যাব আর কখন তার নানু ভাইকে কোলে নেবে।
আছে
তো সোহেল তো আমাকে কখনোই আমার মার বাসায় একা যাইতে দিতে চায় না, তাই তো অনেক বলার পর সে আমার এই আবদারটাও রেখেছে।
না ছে
জামাই আমার ওয়ান পিস, যখন যা বলি সাথে সাথে কথাটা না রাখলেও পরে কিন্তু ঠিকই রাখে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু চলে আসলাম সোনারগাঁ থেকে কাঁচপুরে, মানে শ্বশুরবাড়ির এলাকা ছেড়ে দিয়েছি, এখন আমার বাবার বাড়ির এলাকায় চলে এসেছি।
খে
আর সব থেকে মজার বিষয়টা হচ্ছে সোহেল আমাকে একটু পরপরই জিজ্ঞাসা করতেছে আমি হ্যাপি কি, কারণ আমি খুশি থাকলেই নাকি তার কাছে অনেকটা ভালো লাগে।
কিনা
আর আমি আর সোয়া মাম্মাম তো তার কলিজা, তাই আমরা খুশি থাকলে তার কলিজাটাও নাকি ঠান্ডা হয়ে থাকে। তাই শত ব্যস্ততা থাকার পরেও কিন্তু সে টাইম বের করে আমাকে আমার আম্মুর বাসায় নিয়ে এসেছে।
তে
তো বাসায় ঢোকার সাথে সাথে দেখি আম্মু আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে।
ছে
আমার সোয়া মাম্মাম নাকি তার নানুর ঘর আলো করতে এসেছে, তাই তো তাকে সুন্দর করে বরণ করে নিচ্ছে।
ছে ছে
বাট একদিক দিয়ে কিন্তু ভালোই হয়েছে, আমাদের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ না, লাভ ম্যারেজ হয়েছিল। তাই তো আম্মু আমার সেভাবে আমাদেরকে বরণ করে নিতে পারেনি তখন, তাই তো সোয়া মাম্মামের উসিলায় একসাথে আমাদেরকেও বরণ করে নিল, সেই সাথে কিন্তু মিষ্টি মুখটাও করে দিল।
তাই
মনে মনে আমি কিন্তু খুব খুশি হয়েছিলাম। আমাদের সোহা মাম্মা আসাতে কিন্তু আমাদেরকে সবাই আরো বেশি আপন করে নিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা দুই ফ্যামিলি অনেক ভালো আছি। সবাই আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, আমরা যেন দুই ফ্যামিলি এভাবে একসাথে মিলেমিশে থাকতে পারি। আর হ্যাঁ, জামাই তো আমার আগের থেকেই ঠিক আছে। এই তিন বছরে যত যাই কিছু হয়েছে সে কিন্তু আমার হাত ছেড়ে কখনো যায়নি, সবসময় আমার পাশে থেকে সাপোর্ট দিয়েছে। আর আমাকে তো দেখতেই পারতেছেন, নয়টা মাস পরে আমি আমার মার বাসায় এসেছি, আমি তো অনেকটা। সোহা মামাম তো এই প্রথম তার নানুর বাসায় আসলো।
আর খুশি।
আমার বাবা মা যেমন খুশি তেমন আমিও অনেকটা খুশি। আর সোহা মামাম তো তার নানুর বাসার বিছানায় শুয়ে আরো বেশি খুশি।
খুশি।
আমার আব্বুর সাথে যে সে কি শুরু গল্প করে দিছিল আমি সেটা বুঝতেই পারতেছি।
খুশি।
তাদের দুজনের কাহিনী দেখে তো আমরা হাসতে হাসতে শেষ।
ছিলাম না।
আমার আব্বু তো আরো সব থেকে বেশি খুশি তার নানু ভাইকে পেয়ে। আর হ্যাঁ, বিয়ের পর একটা মেয়ে তার মার বাসায় আসলে সব শান্তিই খুঁজে পায়, যেমনটা আমি পেয়েছি।
পায়।
তো গাইজ, দেখতে দেখতে কিন্তু চলে আসলাম ভিডিওর একদমই শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।